Hello viewers, আর একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়দা এবং ডিম ছাড়া সুজি এবং আম দিয়ে কীভাবে পারফেক্ট একটা কেক তৈরি করতে পারেন সেই রেসিপি। তো এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ চিনি নিয়েছি। তো প্রথমে এটা আমি মিক্সার ব্লেন্ডারের একটা জারে নিয়ে খুব ভালোভাবে পাউডার করে নেব। তো আমি খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। এখন একটা ছাঁকনির সাহায্যে এটা চেলে নিব। আসলে চেলে নিলে কেকটা খুব সফট হবে, এই জন্য একটু চেলে নিয়েছি। আর শেষের বাটি যে এক্সট্রা থেকে গিয়েছে এটা ফেলে দিব। এখন আমি এখানে পরিমাণ মতো দুধ দিয়ে চিনি এবং সুজির যে পাউডারটা করে রেখেছিলাম ওটা একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প করে দুধ দিয়ে মিশ্রণটা তৈরি করতে হবে, একবারে বেশি দুধ দেওয়া যাবে না। তো এখানে আমি কিন্তু প্রায় 1 কাপ দুধই দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এটাকে রেস্টে রেখে দেব 25 মিনিটের জন্য। এর ভিতরে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। আর এর ভিতরে আমি আমের পিউরিটা করে নিব। এখানে আমি 1 কাপ আম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এটাও আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে পিউরিটা করে নেব। দেখেন আমি আমের পিউরিটাও করে নিয়েছি। আর এদিকে এখন আমি এটা ঢাকনা উঠিয়ে নিয়েছি। দুধটা কিন্তু পুরোই অ্যাবজর্ব করে নিয়েছে সুজিতে এবং অনেক ঘন হয়ে গিয়েছে। এখন এর ভিতরে আমের পিউরিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আম দিয়ে কিন্তু এভাবে কেক তৈরি করলে খেতে অসাধারণ লাগে। যারা কখনো করেননি আমি তাদের রিকোয়েস্ট করব একবার ট্রাই করবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বাটার। বাটারটা আমি গরম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, বাটার যদি না থাকে তো এখানে হাফ কাপ সয়াবিন তেল ব্যবহার করবেন। তো বাটারটাও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মানে খুবই কম, হাফ চামচেরও কম লবণ, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। সুজি দিয়ে কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই সোডাটা ইউজ করতে হবে, শুধু পাউডার দিলে আসলে ভালোভাবে ফুলবে না। তো সবগুলো উপকরণ দিয়ে আরও একবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ব্রেডটা কিন্তু অনেক ঘন হয়ে গিয়েছে। এখানে আমি আরও হাফ কাপ মতো দুধ অ্যাড করে দেব।
অল্প অল্প করে দিয়ে বেশ একটু নরম করে নিব। আপনারা ব্যাটারের ঘনত্বটা বুঝে তারপরে দুধটা অ্যাড করবেন। তো আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা যে পাত্রে সেট করব সেই পাত্রটা নিয়ে নিব। এখানে আমি একটা স্টিলের সসপ্যান নিয়েছি। তো প্রথমে আমি এর ভিতরে একটু বাটার ব্রাশ করে নিব। আপনার চাইলে তেলও ব্রাশ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাটার ব্রাশ করে এর ভিতরে আমি এবার দিয়ে দিব একটা কাগজ, আমি সাইজ করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের হাতের কাছে যদি বাটার পেপার থাকে বাটার পেপার দিয়ে নেবেন। বাটার পেপার ছিল না, এই জন্য আমি একটা সাদা একটু পাতলা কাগজ এভাবে কেটে সেট করে নিয়েছি। নিয়ে এর উপরে আবার একটু বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটারটা ব্রাশ করা কমপ্লিট হয়ে গেলে আমি এর ভিতরে পুরো মিশ্রণটা দিয়ে দিব। পুরো মিশ্রণটা দেওয়ার পরে একটু ভালোভাবে এটাকে ঝাঁকিয়ে সেট করে নিতে হবে, যেন ভিতরে কোথাও কোনোভাবে ফাঁকা না থাকে। তো আস্তে আস্তে একটু সেট করে নিতে হবে। এর উপরে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিব। আপনারা চাইলে টুটি ফ্রুটি যদি থাকে দিতে পারেন, আমার আসলে ছিল না কাছে, এজন্য দিতে পারিনি। আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি। এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম এবং কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটা ঢাকা দিয়ে আমি স্টিম করে নিব 40 মিনিট। এর ভিতরে কিন্তু কেকটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। তো এখানে আমি একটা দেখেন পাত্রের ভিতরে জল গরম বসিয়ে দিয়েছি, আর তার ভিতরে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। দিয়ে আমি এর ভিতরে বাটিটা বসিয়ে দিয়েছি। আর আমার ঢাকনার উপরে একটা ছিদ্র ছিল, সেটাও আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিয়েছি। এখন এটা আমি 40 মিনিট স্টিম করে নিব। ফিরে 40 মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটা কাঠির সাহায্যে চেক করে দেখবো আসলে ভিতরে সুন্দরভাবে কুক হয়েছে কিনা। তো দেখেন কাঠির গায়ে কিন্তু একটুও লাগছে না, অর্থাৎ খুব ভালোভাবে এটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে তারপরে সার্ভ করে দিব। এটা নামিয়ে নিয়েছি এবং একটা ছুরির সাহায্যে আমি সাইডটা একটু ছাড়িয়ে দিব, দিয়ে তারপরে এটা পরিবেশন করব। একটা প্লেট দিয়ে এর উপরে তারপরে আমি এটা সার্ভ করে দিচ্ছি। এখন আমি নিচ থেকে কাগজটা উঠিয়ে দেব। তো দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে, খুবই স্পঞ্জি হয়েছিল কেকটা, আসলে বলে বোঝাতে পারবো না। এটা উল্টে নিয়েছি। এখন এটা আমি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি আসলে ভেতরটা কতটা সফট হয়েছিল এবং ভেতরটা ফাঁপা ছিল। আমার বাসায় কিন্তু প্রত্যেকেই অনেক পছন্দ করেছে কেকটা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।